एक एक करे क्यों तारे।
সম্প্রতি ভারতের বারানসির একটি কনসার্ট ছেড়ে হঠাৎ বের হয়ে যাওয়ায় বেশ আলোচনায় আসেন বলিউডের জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুর। এভাবে কনসার্ট ছেড়ে চলে আসার কারণ হিসেবে আয়োজকদের দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে অভিযোগ তোলেন তিনি। অভিযোগ ছিল, আয়োজকরা পারফর্মার এবং দর্শকদের সুরক্ষার বিষয়টি অবহেলা করেছিলেন। তবে ঘটনাটির পর উল্টো মোনালি ও তার ম্যানেজারের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করে আয়োজক সংস্থা। এবার সেই অভিযোগের বিরুদ্ধে মুখ খুললেন সঙ্গীত শিল্পী। ৬ ডিসেম্বর নিজের ইনস্টাগ্রামে একটি দীর্ঘ পোস্টে সেদিনের ঘটনাটি বিস্তারিত তুলে ধরেন তিনি। মোনালি লিখেছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির বেপরোয়া ও দায়িত্বজ্ঞানহীন আচরণ নিয়ে আমি খুব বিরক্ত। বিশেষত যৌন হয়রানি থেকে রক্ষা করতে প্রণীত আইনগুলোর অপব্যবহার করার চেষ্টা করেছেন তারা। অথচ এ আইনগুলো আমাদের সমাজে নারীদের সুরক্ষার জন্য অত্যাবশ্যকীয়। ইনস্টাগ্রামে শেয়ার করা আরেকটি পোস্টে মোনালি ২২ ডিসেম্বরের ঘটনার কথা স্মরণ করে বলেন, মৌলিক অবকাঠামোগত নিরাপত্তার চরম অবহেলা, হয়রানির মিথ্যা অভিযোগ এবং প্রাণঘাতী ভীতি প্রদর্শনের শিকার হয়েছিলেন তিনি, যে কারণে ৭০ মিনিটের পারফরমেন্সের পর মঞ্চ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ২০২৪-এর ২২ ডিসেম্বর হঠাৎ বারাণসীতে কনসার্ট বন্ধ করে দেন মোনালি। বাজে আয়োজনের কারণ দেখিয়ে মঞ্চ থেকে নেমে যান এ শিল্পী। তবে আয়োজক সংস্থা তাদের সব অভিযোগ খারিজ করে দেয়। উল্টো তাদের অভিযোগ, মোনালি ও তার টিম তাদের হেনস্থা করেছেন।